দেখো, নার্সিং মানে হচ্ছে এমন একটা পেশা যেখানে মায়ের অনুভূতি, স্নেহ, ভালোবাসা, পরিচর্যা, এটাই হচ্ছে নার্সিংয়ের মধ্যে জড়িয়ে থাকে। আমরা নার্সিং করতে এসেছি, চাকরি করতে এসেছি ঠিকই, কিন্তু আমরা কিন্তু একটা পেশার কাজে যুক্ত আছি। ফলে নার্সিং শুধু অর্থ রোজগারের জায়গা নয়, নার্সিং এমন একটা পেশা যে পেশার মাধ্যমে আমরা প্রচুর মানুষকে আমরা সাহায্য করে থাকি। তাদের মাথায় যে হাত বুলিয়ে দেওয়া কষ্ট হলে, তাদের যে অক্সিজেন লাগিয়ে দেওয়া, তাদের যে স্যালাইন চালানো, তাদের যে স্যাচুরেশন মাপা, এই যে সব কিছুর মধ্য দিয়ে একটা লোককে আমরা চব্বিশ ঘন্টা হাসপাতালে কেউ না থাকুক একটি নার্সিং স্টাফ বিরাজমান থাকে। হাসপাতালে কেউ না থাকলেও সেই নার্সিং স্টাফটি বসে থাকে, যাতে করে কারোর অসুস্থতা যখন খুব বাড়াবাড়ি হয়ে যায় দৌড়ে তার কাছে চলে যায়, গিয়ে তাকে পরিচর্যা করে। নার্সিংটা হচ্ছে এমন একটা পেশা পেশা যেটা অন্য পেশার থেকে একদমই আলাদা। এখানে কারোর সাথে মুখ লাগিয়ে বা তার কষ্ট হচ্ছে সেই সময় তাকে বকাবকি করে তার তাকে দুঃখ দেওয়া যায় না, বরং তাকে মায়ার জালে আবদ্ধ করে তাকে ভালোভাবে বুঝিয়ে তার কষ্টটা কতটা পরিমাণে লাঘব করা যায় সেই দিক দিয়ে বিচার বিবেচনা করে তবেই কিন্তু নার্সিংয়ে আসতে হয়। যারা যারা তোমরা এই ধরনের মানসিকতা পোষণ করো না, তাদের কিন্তু নার্সিংয়ে আসাটা উচিতই নয়। আজকাল ভ্যারাইটিস নার্সিং প্রফেশনালের জন্য নার্সিং স্কুল গজিয়ে উঠেছে। সেখানে আমি দেখতে পাই যে আমার তো তেত্রিশ বছরের চাকরির অভিজ্ঞতা, আমি দেখতে পাই যে তাদের মধ্যে প্র্যাকটিক্যালটা খুব অভাব। কিন্তু এই প্র্যাকটিক্যালটার অভাব হলেই হবে না, আমাদের নার্সিংটার মধ্যে প্র্যাকটিক্যালটাই বেশি, আমাদের কিন্তু অন্য কিছু বেশি থাকার কথা না। আমরা কিভাবে কিভাবে পেশার কাজে নিয়োজিত হতে পারবো সেটাই হচ্ছে কথা। আমরা কতটা পরিমাণে পেশেন্টের সঙ্গে কথা বলতে পারবো। আজকাল পেশেন্টের সাথে কথা বলার ব্যাপারটা একদম কমে যাচ্ছে না। পেশেন্টের সাথে যত বেশি কথা বলবে পেশেন্ট কিন্তু তত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। একটা পেশেন্ট তত তাড়াতাড়ি সুস্থ হয় যখন তার সাথে খুব ভালো ব্যবহার করা হয়। ফলে নার্সিংয়ে সবার আগে ব্যবহার করাটা শিখতে হবে। আমি দেখেছি আজকাল, আমি পিয়ারলেস হাসপাতালে ভর্তি ছিলাম, ফট করে এসে হাতটা নিয়ে একটা সুচ ফুটিয়ে দিল। আমি নার্সিং স্টাফ বলে বুঝতে পারলাম যে তারা সুগার টেস্ট করছে, কিন্তু জেনারেল পাবলিক তো সেটা বুঝতে পারবে না। তখন তাকে বলতে হবে যে আপনার হাতে একটু ফুটো করে আমরা রক্তটা নিয়ে পরীক্ষা করব যে সুগার আছে কিনা, এই কথাটুকুনি বলতে হবে। সেইটা না করে ধপ করে ফুটিয়ে দিল। আমি কিন্তু তখনই তাকে বললাম যে এটা কিন্তু তুমি ঠিক করলে না, কারণ তোমাদেরকে পেশেন্টের সাথে অনেক কথা বলতে হবে। তাই আজকাল আমি ইয়ং জেনারেশন যারা নার্সিংয়ে আসছো তাদের উদ্দেশ্যেই বলছি, তোমাদের ব্যবহারটা ভালো করে পেশেন্টদের সঙ্গে কথা বলাটা প্র্যাকটিস করো। এই কথা বলার যত প্র্যাকটিস করবে পেশেন্টদের সঙ্গে, তত দেখবে পেশেন্ট খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি যাবে। জানবে ওষুধেও যতটা সুস্থ হয় তার থেকে বেশি সুস্থ হয় পেশেন্ট ব্যবহারে।